আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, যারা কাতারে আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ। metrash2 already off হয়ে গেছে। যারা ইতিমধ্যে metrash2-তে ঢুকতে পারছেন না তারা চিন্তিত হবেন না, কারণ এটা গভর্নমেন্ট থেকে রুলস করা হয়েছে metrash2 আপনারা ইউজ করতে পারবেন না, সেইটার পরিবর্তে নতুন আরেকটা ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে মেটরাস। আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, মোবাইলের স্ক্রিনে চলে যাব, সেইখান থেকে আপনারা দেখতে পারবেন metrash2 কি কাজ করছে কি করছে না।
প্রথমে যেটা করতে হবে, আমাদের মেটরাসটা ওপেন করতে হবে। metrash2 যাদের কাছে আছে তারা অবশ্যই প্রথমে metrash2 open করতে হবে। আপনারা এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন করার পর এই জিনিসটা দেখতে পারবেন, the application is no longer available, please use new Metrash application. এই মেটরাসটা আর ইউজ করতে পারবেন না, নতুন যেই মেটরাসটা আছে আপনারা সেইটা ইউজ করতে হবে। তো আমরা এখানে চলে গেলাম প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এইখানে সার্চ করবেন মেটরাস লিখে। তো মেটরাস লেখার পর এই যে প্রথম যেইটা আসবে এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমি এখন ডাউনলোডে ফেলে দিলাম। তো এটা এখন ডাউনলোড হবে, একটু ওয়েট করবেন। এই যে এখন আপনারা ওপেন করব। তো ওপেন করার পর এইরকম সামনে আসবে। তো আপনারা একটু ওয়েট করেন। তো এইখানে আপনারা দেখতে পারবেন আরবিতে আসছে, আপনারা চেঞ্জ করে নেবেন। এইখানে চেঞ্জ করে এই যে উপরের কর্নারেরটাতে ক্লিক করে এইখানে ইংলিশ দিয়ে দিবেন। তো ইংলিশটা আসার পর এইখানে আপনারা দেখতে পারবো প্রথমে আসবে QID, মানে কাতার আইডি। আপনারা এইখানে যেটা করবেন, আপনাদের কাতারের আইডি নাম্বার যেটা এইটা দিবেন, সেম কাতারের আইডি নাম্বার দিবেন। তারপর এখানে লগ ইন করবেন। তো লগ ইন করতে পারবেন না, এখানে বলবে পাসওয়ার্ড। আপনাদের আগের যে metrash2 আপনাদের ছিল সেই যে পাসওয়ার্ডটা ছিল সেইটা আবার এইখানে দিবেন পাসওয়ার্ডে। তো সেইটা দেওয়ার পর আপনারা আবার যেটা করবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা ক্লিক করবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনারা এইটাতে লগ ইন করবেন। তো লগ ইন করার সাথে সাথে একটা SMS আসবে আপনার নাম্বারে। তো এই SMS এর যে নাম্বার পিনকোডটা আসবে সেই পিনকোডটা এখানে দিবেন। তো এখন আমরা এখানে আমাদের পিনকোডটা দিয়ে দিতেছি। তো পিনকোডটা দেওয়ার সাথে সাথে আমাদের এই মেটরাসটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতেছেন সব কিছু ঠিক আছে, অ্যাকসেপ্ট করে নিলাম। তারপর এই যে দেখেন আমাদের মেটরাস ওপেন হয়ে গেছে। খুবই ইজি। আপনারা কাতারের আইডি নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন আগের যেটা ছিল, তারপর লগ ইন করবেন, তারপর একটা নাম্বার আসবে, ইজিলি হয়ে যাবে।
ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা কাতারে আছেন, অনেকেই জানে না এই ঘটনাটা, বা অনেকেই metrash2 open হচ্ছে না, এই কারণে অনেকে চিন্তিত। metrash2 close হয়ে গেছে এবং metrash2 যেটা আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রসেসিং তো আপনারা দেখলেন কিভাবে কি করতে হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।